বন্ধুরা, পৃথিবীতে যত মানুষের মৃত্যু হয়ে থাকে তার মধ্যে বেশিরভাগ মানুষেরই মৃত্যু হয়ে থাকে অসংক্রামক রোগে। আবার পৃথিবীতে যত মানুষের মৃত্যু এই অসংক্রামক রোগে হয়ে থাকে তার মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়ে থাকে ডায়াবেটিস এবং হৃদরোগে। আপনারা যদি আপনাদের চারপাশে একটু লক্ষ্য করেন, আপনারা দেখতে পাবেন যে সমস্ত মানুষ ডায়াবেটিসে ভুগছেন তাদের মধ্যে আবার বেশিরভাগ মানুষ উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনেও ভুগে থাকেন। আজকের এই ভিডিওটিতে আমরা এমন তিনটি ম্যাজিক্যাল হার্বস নিয়ে আলোচনা করব যা আপনাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখার সাথে সাথে উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমরা এই ভিডিওটিতে আপনাদের অতি পরিচিত তিনটি ম্যাজিক্যাল হার্বস নিয়ে আলোচনা করব। এই ম্যাজিক্যাল হার্বসগুলির মধ্যে যে মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেই সম্পর্কে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা খুব সহজেই সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা প্রথমে আলোচনা করব এই ম্যাজিক্যাল ভেষজগুলির মধ্যে কি কি ধরনের মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে এই ম্যাজিক্যাল হার্বসগুলি আমাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখার সাথে সাথে উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখে। তারপর আমি আলোচনা করব এই ভেষজ পাতাগুলি কিভাবে কোন পদ্ধতিতে কি পরিমাণে খেলে সব থেকে বেশি মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব বেশ কিছু সাবধানতা নিয়ে, যে সাবধানতাগুলি আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে। যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা যে ম্যাজিক্যাল ভেষজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত নিম পাতা, যা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে এই ভেষজটির অসামান্য ঔষধি গুণের জন্য বিভিন্ন রোগ সারাতে ব্যবহৃত হয়ে আসছে।
নিম পাতার স্বাদ তেতো, তাই অনেকেই মনে একটি বিভ্রান্তিকর ধারণা আছে যে ডায়াবেটিস হলে রক্তের সুগারের অর্থাৎ চিনির পরিমাণ বেড়ে যায়, রক্ত মিষ্টি হয়ে যায়, তাই প্রতিদিন তেতো নিম পাতা খাওয়া উচিত। বিষয়টি কিন্তু মোটেই এরকম নয়, এটি একটি ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। নিম পাতার মধ্যে বেশ কিছু মেডিসিনাল প্রপার্টিজ থাকার জন্য এই মেডিসিনাল প্রপার্টিজ গুলি ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যাগুলিকে সমাধান করতে সাহায্য করে থাকে। আসুন প্রথমে আমরা দেখে নেই নিম পাতার মধ্যে কি কি মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে। নিম পাতার মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ট্রিটারপিনয়েডস, অ্যান্টিব্যাকটেরিয়াল কম্পাউন্ডের সাথে সাথে নিম পাতার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ একটি উপাদান গ্লাইকোসাইডস। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় বেশিরভাগ ডায়াবেটিস রোগীদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখার জন্য যে সমস্ত ওষুধপত্র ব্যবহার করা হয়ে থাকে, সেই সমস্ত বিভিন্ন ওষুধের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে এই গ্লাইকোসাইডস। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মাত্র এক ডোজ গ্লাইকোসাইডে ডায়াবেটিস রোগীদের ফাস্টিং ব্লাড সুগার উনিশ পার্সেন্ট পর্যন্ত কমতে পারে। আবার গ্লাইকোসাইডের একটি ডোজ আপনাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে টোয়েন্টি নাইন পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। আবার কিছু কিছু সমীক্ষা দেখা গেছে এই গ্লাইকোসাইড ইনসুলিন রেজিস্ট্যান্সকেও কম করতে সক্ষম। এছাড়া নিম পাতার মধ্যে রয়েছে অ্যান্টিহিস্টামিন এফেক্ট। আপনারা সকলেই জানেন এই অ্যান্টিহিস্টামিন এফেক্ট আমাদের শরীরে ভ্যাসোডাইলেটর হিসাবে কাজ করে। আমাদের শরীরে ছোট বড় যে সমস্ত ব্লাড ভেসেলগুলি রয়েছে, রক্তনালীগুলি রয়েছে, সেই সমস্ত ব্লাড ভেসেলগুলোকে ডাইলেট করে অর্থাৎ প্রসারিত করে, রক্ত চলাচলের রাস্তাকে মসৃণ করে। এর সাথে সাথে আমাদের শরীরে উচ্চ রক্তচাপের সমস্যাকে ধীরে ধীরে কমতে সাহায্য করে থাকে। তাই আপনারা আপনাদের ডায়াবেটিসের সমস্যার সমাধানের সাথে সাথে আপনাদের উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই আপনারা প্রতিদিন নিয়ম করে পরিমাণ মতো নিম পাতা খেতে পারেন। এখন যে ভেষজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত কারি পাতা। বিশ্বের বহু দেশে, বহু জায়গায়, বহু অঞ্চলে গাছটি দেখতে পাওয়া যায়। প্রাচীনকাল থেকে এই ভেষজ গাছটির পাতা চুলের প্রসাধনী এবং বিভিন্ন রোগ সারাতে ব্যবহৃত হয়ে আসছে। এই ভেষজ গাছটিকে বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন নামে চিনে থাকেন। কেউ বলেন নরসিংহ পাতা, কেউ বলেন মিঠা নিম, আবার কেউ বলেন কারি পাতা। আপনারা সকলেই জানেন এই কারি পাতা আমাদের রান্নার স্বাদ এবং সুগন্ধ বাড়াতে ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে দক্ষিণ ভারতে। রান্নার স্বাদ এবং সুগন্ধ বাড়ানোর সাথে সাথে কারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে medicinal properties. International Journal of Pharmaceutical Science একটি প্রতিবেদনে কারি পাতার গুণাগুণ নিয়ে আলোচনা করেছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, আপনারা যদি নিয়মিত নির্দিষ্ট পরিমাণে কারি পাতা খেতে পারেন, তাহলে কারি পাতার মধ্যে থাকা মেডিসিনাল প্রপার্টিজ আপনাদের রক্তের সুগারের মাত্রা কমাতে সাহায্য করে থাকে এই কারি পাতা। কারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মেডিসিনাল প্রপার্টিজ, বিশেষ করে কারি পাতার মধ্যে রয়েছে অ্যান্টি গ্লাইসেমিক প্রপার্টিজ। কারি পাতার মধ্যে থাকা অ্যান্টি গ্লাইসেমিক প্রপার্টিজ আমাদের রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এর সাথে সাথে আপনারা যখন নিয়মিত কারি পাতা খেয়ে থাকেন, কারি পাতার মধ্যে থাকা বিশেষ এক ধরনের ফাইবার আপনাদের ডাইজেশনকে, আপনাদের হজম প্রক্রিয়াকে স্লো ডাউন করে দেয়। আপনাদের ডাইজেশন এবং মেটাবলিজম যখন স্লো ডাউন হয়ে যায়, তখন হঠাৎ করে আপনাদের রক্তের মধ্যে সুগারের মাত্রা বাড়তে পারে না, যেটাকে আমরা পিক দেওয়া বলে থাকি। রক্তের সুগারের পরিমাণ খুব আস্তে আস্তে অনেকক্ষণ সময় নিয়ে বাড়ে, যার ফলে আপনাদের শরীরের পক্ষে রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করা সহজ হয়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে কারি পাতার মধ্যে থাকা মেডিসিনাল প্রপার্টিজ গুলি আপনাদের শরীরে ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়াতে সাহায্য করে থাকে। শুধুমাত্র ইনসুলিন সেন্সিটিভিটি নয়, এর সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্সকেও কম করতে সাহায্য করে থাকে এই কারি পাতা। আবার গবেষণায় এটাও দেখা গেছে, যাদের শরীরে প্যানক্রিয়াসের বিটা সেলগুলো যথেষ্ট পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারছে না, সেটা টাইপ ওয়ান ডায়াবেটিসই হোক বা টাইপ টু ডায়াবেটিসই হোক, সেক্ষেত্রে কারি পাতা বিটা সেলগুলিকে রিজেনারেট করে ইনসুলিন তৈরি করতে সাহায্য করে থাকে। তাই আপনি টাইপ ওয়ান ডায়াবেটিসের রোগী হন বা টাইপ টু ডায়াবেটিসের রোগী হন, আপনি যদি নিয়মিতভাবে কারি পাতা খেতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে কারি পাতা আপনাকে যথেষ্ট সাহায্য করবে।
কারি পাতার মধ্যে মুরাইনাইন, মহানিম্বাইন, গিরিনিম্বাইন এবং মুকাইন এই ধরনের বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে অ্যান্টিঅক্সিডেন্ট গুলো আমাদের শরীরে যে সমস্ত ব্লাড ভেসেলগুলি বা আর্টারিগুলি রয়েছে সেগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচাতে সাহায্য করে, যার ফলে আমাদের কার্ডিও হেলথের সাথে সাথে আমাদের রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে এই কারি পাতা। আপনারা সকলেই জানেন সোডিয়াম বা লবণ আমাদের শরীরে জলকে ধরে রাখে, যার ফলশ্রুতিতে আমাদের রক্তের ব্লাড ভলিউম বেড়ে যায়, রক্তচাপ বৃদ্ধি পায়। আবার এই কারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম আমাদের রক্তের সোডিয়ামকে বাইরে বের করে দেওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরে আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। তাই আপনারা যদি নিয়মিত সঠিক পরিমাণে কারি পাতা খেতে পারেন, তাহলে আপনাদের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণের সাথে সাথে আপনাদের উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখতে পারবে। এখন যে ভেষজটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার মেডিসিনাল হেলথ বেনিফিটস অপরিসীম। আজ আমরা আলোচনা করব শুধুমাত্র তুলসী পাতা কিভাবে ডায়াবেটিস এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। তুলসী পাতা সম্পর্কে আমার একটি ডেডিকেটিভ ভিডিও আছে, বিস্তারিত জানতে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখলাম। দেখুন, তুলসী পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ এবং এর সাথে সাথে রয়েছে হাইপোগ্লাইসেমিক প্রপার্টিজ। তুলসী পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ এবং হাইপোগ্লাইসেমিক প্রপার্টিজ আমাদের শরীরের রক্তের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়িয়ে দেয়। রক্তের এই ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ার সাথে সাথে ইনসুলিনের কার্যকারিতা যেমন বাড়ে, তার সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্সও কম করতে সাহায্য করে থাকে এই তুলসী পাতা। তাই টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তের বাড়তি সুগারের পরিমাণও ধীরে ধীরে কমতে থাকে এবং স্বাভাবিক অবস্থায় চলে আসে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে আমরা যে খাদ্য লবণ ব্যবহার করে থাকি তার মধ্যে থাকে সোডিয়াম। অতিরিক্ত সোডিয়াম আমাদের শরীরে দুইভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। নাম্বার ওয়ান, অতিরিক্ত সোডিয়াম জলকে ধরে রাখে, আমাদের রক্তের ভলিউমকে অর্থাৎ ব্লাড ভলিউমকে বাড়িয়ে দিয়ে রক্তচাপকে বাড়িয়ে দেয়, হাইপার টেনশন তৈরি করে।
নাম্বার টু, অতিরিক্ত সোডিয়াম আমাদের ব্লাড ভেসেলগুলিকে কনস্ট্রিক্ট করে দেয় বা ব্লাড ভেসেলগুলিকে শক্ত করে দেয়। ব্লাড ভেসেলগুলি বা আর্টারিগুলির ফ্লেক্সিবিলিটি কমে যায়। ব্লাড ভেসেলগুলির ফ্লেক্সিবিলিটি কমে গেলে ব্লাড ভেসেলগুলি ঠিকভাবে ডাইলেট হতে পারে না, অর্থাৎ প্রসারিত হতে পারে না। আমাদের রক্ত চলাচলে বাধা তৈরি হয়ে থাকে, যার ফলশ্রুতিতে দেখা দিয়ে থাকে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন। তুলসী পাতার মধ্যে থাকা গুরুত্বপূর্ণ মেডিসিনাল কম্পাউন্ড ইউজিনল আমাদের ব্লাড ভেসেলগুলির ফ্লেক্সিবিলিটি বজায় রাখতে সাহায্য করে থাকে। যখন আমাদের ব্লাড ভেসেলগুলি ফ্লেক্সিবল থাকে, নমনীয় থাকে, তখন আমাদের শরীরে ব্লাড সার্কুলেশনও ঠিকভাবে হতে পারে এবং রক্তচাপও থাকে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে। এই ইউজিনলের সাথে সাথে তুলসী পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বাড়িয়ে দেয়। আপনারা সকলেই জানেন এই নাইট্রিক অক্সাইড আমাদের শরীরে ভ্যাসোডাইলেটর হিসাবে কাজ করে। আমাদের ব্লাড ভেসেলগুলিকে বা আর্টারিগুলিকে ফ্লেক্সিবল করতে বা প্রসারিত করতে সাহায্য করে থাকে। তাই আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলের সাথে সাথে আপনাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা অবশ্যই নিয়মিত তুলসী পাতা খেতে পারেন। এখন লাখ টাকার কথা নয়, কোটি টাকার প্রশ্ন হচ্ছে এই নিম পাতাগুলো আপনারা কিভাবে খাবেন, এই পাতাগুলি খাওয়ার সঠিক পদ্ধতি কি? দেখুন, নিম পাতা, কারি পাতা, তুলসী পাতা মোটামুটি সব জায়গাতেই আমাদের বাড়ির আশেপাশে পাওয়া যায়। আবার অনেকে বাড়িতে ছাদ বাগানে বা টবে এই ভেষজগুলি লাগিয়ে থাকেন। আপনারা খুব সহজেই এই পাতাগুলি জোগাড় করে নিতে পারবেন। যদি গাছ থেকে তুলে সরাসরি টাটকা পাতা খাওয়ার ব্যবস্থা থাকে, তাহলে আপনারা গাছ থেকে তুলে ফ্রেশ পাতা খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে সাত থেকে আটটি তুলসী পাতা, পাঁচটি কারি পাতা এবং পাঁচটি নিম পাতা একসাথে চিবিয়ে খেয়ে একটু জল খাবেন। আধ ঘন্টা কিছু খাবেন না, আধ ঘন্টা পরে আপনি আপনার ব্রেকফাস্ট করতে পারেন। এইভাবে যদি নিয়মিত আপনি কিছুদিন খেতে পারেন, কিছুদিনের মধ্যেই আপনার ব্লাড সুগার, আপনার ব্লাড প্রেশারের পরিবর্তন আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। যেহেতু এই পাতাগুলির মধ্যে বেশ কিছু মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তাই এই পাতাগুলি খাওয়ার ক্ষেত্রে আপনাদের বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে।
দেখুন, নিম পাতা, কারি পাতা এবং তুলসী পাতা এই তিনটিই কিন্তু প্রাকৃতিক ভেষজ, তাই এই সমস্ত ভেষজে এমন কিছু সাইড এফেক্ট হয় না। কিন্তু আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট বা উচ্চ রক্তচাপের পেশেন্ট হয়ে থাকেন, আপনি যদি নিয়মিত ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের ওষুধ খেয়ে থাকেন, এর সাথে সাথে আপনি যদি এই ভেষজগুলি ব্যবহার করতে থাকেন, তাহলে আপনাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে মাঝে মাঝেই রক্তের সুগার এবং প্রেশার পরীক্ষা করে দেখে নিতে হবে। এখন তো প্রত্যেকটি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের রোগীদের বাড়িতেই এইগুলি পরীক্ষা করার ব্যবস্থা থাকে, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ব্লাড সুগারের ওষুধের সাথে উচ্চ রক্তচাপের ওষুধের সঙ্গে যদি নিয়মিত এই সমস্ত ভেষজগুলি খেয়ে থাকেন, তাহলে আপনার ব্লাড সুগারের পরিমাণ কমে যেতে পারে, অর্থাৎ আপনার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, আবার হাইপোটেনশনও হতে পারে। একটি বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এই ভেষজগুলির উপর নির্ভর করে হঠাৎ করে আপনারা ডায়াবেটিসের ঔষধ, হাইপারটেনশনের ঔষধ বন্ধ করে দেবেন না। ব্লাড সুগারের মেডিসিনের সাথে সাথে হাইপারটেনশনের মেডিসিনের সাথে সাথে এই ভেষজগুলিও ব্যবহার করতে থাকবেন। কিছুদিন পরে যখন আপনার ব্লাড সুগারের পরিমাণ, রক্তচাপের পরিমাণ কমে আসবে, স্বাভাবিক হয়ে যাবে, তখন আপনার চিকিৎসকের তত্ত্বাবধানে বা চিকিৎসকের পরামর্শ মতন মেডিসিনগুলো ধীরে ধীরে বন্ধ করবেন। দেখুন, কোনো জিনিস যত উপকারী হোক না কেন, যত ভালোই হোক না কেন, প্রত্যেকটি মানুষের শরীরে তা একই রকম প্রতিক্রিয়া হয় না। যদি আপনার শরীরে এই পাতাগুলি খাওয়ার পরে কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে আপনারা কোনোভাবেই এই পাতাগুলি খাবেন না। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থেকে বাঁচতে গেলে শুধুমাত্র এই তিনটি ভেষজ পাতা নিয়মিত খাওয়াই যথেষ্ট নয়, এটি একটি লাইফস্টাইল ডিজিজ। এই ভেষজগুলি খাওয়ার সাথে সাথে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, হেলদি লাইফস্টাইল, বিভিন্ন অ্যাডিকশন থেকে দূরে থাকা, মানসিক সুস্থতা চর্চা, নিয়মিত এক্সারসাইজ, নিয়মিত ঘুমের মধ্যে দিয়ে আপনারা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।